আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার কাছে রে। হরে কৃষ্ণ।
কলকাতার খুবই কাছে। আপনারা যদি চান একটা দিন এসে এখানে সময় কাটাতে পারবেন।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আমি আপনাদের একটি অপূর্ব সুন্দর মঠ বা আশ্রমের সন্ধান দেব এই ভিডিওতে। এই মঠটি কলকাতার খুবই কাছে অবস্থিত। আপনারা চাইলে এখানে একটা দিন এসে খুব সুন্দরভাবে কাটাতে পারেন। এই মঠ বা আশ্রমে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে আর থাকারও ব্যবস্থা আছে। তো সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সবার আগে বলে দিই আপনারা এই আশ্রমে কিভাবে আসবেন। আপনাদের হাওড়া থেকে যে কোনো খড়গপুরগামী ট্রেন ধরে আসতে হবে রামরাজতলা স্টেশন। তো আমার সামনের স্টেশন টিকিয়াপাড়া, তো আমি আর তার জন্য হাওড়ায় যাইনি, টিকিয়াপাড়া থেকে আমি ট্রেন ধরেছিলাম। তো হাওড়া থেকে রামরাজাতলা আসতে মাঝখানে দুটো স্টেশন পাবেন, টিকিয়াপাড়া আর দাসনগর, তারপরেই রামরাজাতলা। তো এই যে দেখুন রামরাজাতলা স্টেশনে নেমে যেদিক দিয়ে আপনারা আসলেন আর কি, সেই সামনের দিকে হেঁটে গিয়েই পেয়ে যাবেন লেভেল ক্রসিং। এই যে লেভেল ক্রসিং, এই লেভেল ক্রসিংয়ের ডান দিক দিয়ে আপনাদের একটুখানি যেতে হবে, গেলেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। তো আপনারা টোটো স্ট্যান্ডে গিয়ে বললেই হবে Nittananda Ashram বা Dharsha Math যাব। আপনাদের টোটো Dharsha Math এ নিয়ে চলে আসবে। সময় লাগবে সাত থেকে আট মিনিট, ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা। তো আমিও টোটো করে চলে আসলাম এই মঠে। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই ধরেই সামনেই আপনাদের একদম গেটের সামনে নামিয়ে দেবে। আর রাস্তার ওপারেই আপনারা পেয়ে যাবেন এই Dharsha Math বা নিত্যানন্দ আশ্রমের মেন গেট।
ওই যে দেখতে পাচ্ছেন মেন যে গেটটা আছে রাস্তার ধারে, ওখান দিয়ে হেঁটে আপনারা এই রাস্তা ধরে এসে এই যে সামনে আরেকটি গেট পাবেন এইরকম। এই গেটে গেটের ভেতর দিয়ে ঢুকে ঢুকলেই আপনারা Dharsha Math বা নিত্যানন্দ আশ্রমে প্রবেশ করতে পারবেন। তো চলুন ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি ভেতরটা কেমন, কি কি রয়েছে। তো মূল গেট থেকে ঢুকেই আপনারা সামনে দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে এই আশ্রম বা মঠের অফিস ঘর। আপনারা যদি দুপুরবেলা এই আশ্রমে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে এখান থেকেই পঞ্চাশ টাকার বিনিময়ে আপনাদের প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে। আর কটার মধ্যে আসলে আর কি ভোগ প্রসাদের টিকিট গ্রহণ করতে পারবে?
ওই নটার ভেতরে, সকাল নটার ভেতরে।
নটার ভেতর, তাই তো? আর যদি দূর থেকে আসে সে দশটা সাড়ে দশটা, আর আগের দিয়ে তাহলে ফোন করতে হবে নাকি?
হ্যাঁ, ফোন করতে হবে, ফোন করতে হবে।
ফোন নাম্বারটা একটু বলবে?
Six two nine zero nine six five two one four.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর অফিস ঘরের পাশেই দেখতে পাচ্ছেন এখানে এই যে আশ্রমের বিভিন্ন যে নিয়মাবলী, মানে পুজোর সময় সূচি সবই এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। অফিস ঘর থেকে একটু এগোলেই আপনারা এই আশ্রমে প্রবেশ করার মেন দরজাটা পেয়ে যাবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি দরজা রয়েছে, এই দরজা থেকে প্রবেশ করলেই আপনারা পেয়ে যাবেন এই আশ্রম। তো এখন এখান থেকে প্রবেশ করানো হয় ভক্তদের ভিড় কম থাকার জন্য। বিভিন্ন অনুষ্ঠানের সময় যখন ভক্তদের ভিড় থাকে তখন পাশে একটি বড় গেট আছে, সেখান থেকে ভক্তদের প্রবেশ করানো হয়। আশ্রমে প্রবেশ করে আপনারা এইরকম একটি জায়গা দেখতে পাবেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি গেট করা আছে, এই গেট থেকে আপনাদের প্রবেশ করলেই আপনারা পেয়ে যাবেন এখানে মূল মন্দির। মন্দির চত্বরে ঢুকেই আপনাদের চোখে পড়বে বিশাল বড় বড় দুটি নাট মন্দির। নাট মন্দিরটা দুভাগে ভাগ হয়েছে। ডান দিকে মন্দিরের মূল গর্ভগৃহ। চলুন আপনাদের সব দর্শন করাচ্ছি। এই মন্দিরের গর্ভগৃহে গৌরনিতাই, রাধাকৃষ্ণ, গোপীনাথ, রাধারানী, মা চণ্ডী ও মহাদেব বীরেশ্বর রূপে পূজিত হয়। এই আশ্রমের ইতিহাস আপনাদের সংক্ষেপে শোনাচ্ছি, আপনাদের খুব ভালো লাগবে। এই আশ্রম একশো চল্লিশ বছর পুরানো।
বারোশো নব্বই খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা হয়। এই আশ্রমের জমি এই গ্রামেরই জমিদার কার্তিকচন্দ্র পালের ছিল। তিনি এই জমিতে আশ্রম তৈরি করেন। এই জমির আয়তন হলো প্রায় পাঁচ বিঘা চোদ্দ কাঠা। এই আশ্রমে প্রথমে কুলদেবতা শিব বীরেশ্বর রূপে ও মা চণ্ডী পূজিত হতো। আশ্রম তৈরি করার পর তিনি চিন্তায় পড়লেন, এত বড় আশ্রম কার দায়িত্বে দেবেন এই ভেবে। তখন ওনার এক সহপাঠী শ্রীমৎ রামদাস বাবাজি মহারাজের কথা বলেন। এই সেই রামদাস বাবাজি মহারাজ যার পূর্ণ সমাধি বরানগর পাটবাড়িতে সমাধিস্থ আছে। জমিদার মশাই রামদাস বাবাজি মহারাজকে আশ্রমের দায়িত্বভার নিতে বললে তিনি ওই সময় বরানগর পাটবাড়ি নিয়ে ব্যস্ত থাকায় আশ্রমের দায়িত্ব দেওয়া হয় রামদাস বাবাজি মহারাজের পরম শিষ্য শ্রী গৌরচরণ দাস বাবাজি মহারাজকে। বারোশো নব্বই বঙ্গাব্দে রামদাস বাবাজি মহারাজ এই আশ্রমের দায়িত্ব নিয়ে ওনার প্রিয় শিষ্য গৌরচরণ বাবাজি মহারাজকে এই আশ্রম পরিচালনার দায়িত্ব দিলেন। শ্রী গৌরচরণ দাস বাবাজি মহারাজ তারপর চল্লিশ বছর ধরে এই আশ্রমে ভজন ও তপস্যা করতেন। আর একটি বাৎসরিক উৎসব রামদাস বাবাজি মহারাজকে দিয়ে পালিত করা হতো। তারপর ধীরে ধীরে ভক্তদের সমাগম বাড়তে থাকে ও আশ্রমও ধীরে ধীরে বড় হতে লাগলো। এখন যে বিষ্ণু সেবায় বিরাজ করছে শ্রী নিতাই গৌর, রাধা গোবিন্দ, রাধারানী, এইসব বিগ্রহ রামদাস বাবাজির এই আশ্রম হাতে আসার পরই প্রতিষ্ঠিত হয়েছিল, যা এখনও পূজিত হচ্ছেন। এই আশ্রমে শ্রীমৎ গৌরচরণ দাস বাবাজি সমাধিস্থ হয়। ওনার পর ওনার শিষ্য শ্রী গোপীনাথ বাবাজি মহারাজ এই আশ্রমের দায়িত্ব নেন এবং উনি এই বড় নিতাই গৌর প্রতিষ্ঠা করেন। শ্রীমৎ গোপীনাথ বাবাজি মহারাজ বিরাশি বছর বয়সে প্রয়াণের পর এখন শ্রী ললিত দাস বাবাজি মহারাজ এই আশ্রমের দায়িত্বভার গ্রহণ করেন। মহাপ্রভু চৈতন্যদেব এই আশ্রমে পদচিহ্ন রেখে এই আশ্রমকে ধন্য করেছিলেন, যা এই আশ্রমে এখনও প্লাস্টার প্যারিস করে ভক্তদের জন্য সযত্নে রাখা হয়েছে। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এটিই হলো সেই পদচিহ্ন। এই যে নাট মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাট মন্দিরেই রয়েছে শ্রী শ্রী গৌরচরণ দাস বাবাজি মহারাজের একটি সমাধি মন্দির। তো চলুন আপনাদের সমাধি মন্দিরটা দর্শন করাচ্ছি।
সকাল নটার সময় আমরা এই আশ্রমে গিয়ে পৌঁছেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, সকালে যে বাল্য পূজা হয়েছে তার প্রসাদ আমরা গ্রহণ করেছিলাম। তো এই প্রসাদ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আপনারা যদি সকাল সকাল যান আপনারাও এই প্রসাদ পেতে পারেন। প্রসাদ খুবই সুস্বাদু ছিল। নাট মন্দিরের ঠিক সামনের দিকে এই যে দেখতে পাচ্ছেন আমরা আপনারা সামনে এই গেটটি দিয়েই অন্য সময় বড় যখন অনুষ্ঠান হয় তখন ভক্তদের প্রবেশ করানো হয়। আর এই গেটের এই সামনেই রয়েছে একটি তুলসী মন্দির। আর নাট মন্দিরের পেছন দিয়ে এরকম একটি রাস্তা গেছে। এই রাস্তাতে আসলে আপনারা এইরকম বাগান দেখতে পাবেন। এই বাগানের মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা ধরে একটু আসলেই আপনারা এখানে দেখতে পাবেন শ্রীকুণ্ড। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে এই জায়গাটিকে রাধাকুণ্ডও বলে থাকেন। এই কুণ্ডটি প্রতিষ্ঠা করেছেন শ্রীমৎ গোপীনাথ বাবাজি মহারাজ। এই পুষ্করিণীর জলে বাবাজির আনা পৃথিবীর সবথেকে পবিত্র মানস সরোবরের জল মিশ্রণ করা হয়েছে, তাই এই পুষ্করিণীটা খুবই পবিত্র। আপনারা যদি যান অবশ্যই এই পুষ্করিণীর জল মাথায় ছিটিয়ে নেবেন, কারণ খুবই পবিত্র এই পুষ্করিণী। বন্ধুরা, একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই Dharsha Math বা শ্রী শ্রী নিত্যানন্দ আশ্রমটি অবস্থিত। কলকাতার খুবই কাছে। আপনারা যদি চান একটা দিন এসে এখানে সময় কাটাতে পারবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানে চারিদিকে শুধু সবুজের সবুজ আর পাখির ডাক, মানে আপনাদের মন একদম শান্ত করে দেবে। তো আপনারা যদি সময় পান অবশ্যই এই Dharsha Math বা শ্রী শ্রী নিত্যানন্দ আশ্রমে একবার এসে ঘুরে যাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই আশ্রমের দায়িত্বভারে যারা রয়েছেন তাদের সাথে আমি কথা বলেছিলাম। তো এই আশ্রমের আর্থিক অবস্থা বর্তমানে খুব একটা ভালো নয়। তো আপনারা যদি চান অবশ্যই এখানে কিছু ডোনেশন বা দান করতে পারেন, কারণ এইসব আশ্রম তো দানেই চলে। তো আমিও আমার সাধ্যমতো একশো টাকা দান করেছিলাম। সেই একশো টাকা দানের একটি রসিদও ওনারা আমাকে কেটে দিয়েছিলেন। আপনারাও চাইলে এখানে দান করতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন, এইরকম একটি রসিদ আমাকে কেটে দেওয়া হয়েছিল। বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে এই মঠ বা আশ্রমে ঠাকুরের ভোগ আরতি হয়। তারপর যারা এখানে এসে ভোগ গ্রহণ করতে চাইবে তাদের মধ্যে ভোগ বিতরণ করা হয়। তো আপনারা যদি এখানে এসে ভোগ গ্রহণ করতে চান, অবশ্যই সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এই মন্দিরের যে অফিস আছে, এই সেই অফিসে এসে পঞ্চাশ টাকার বিনিময়ে এইরকম একটি কুপন সংগ্রহ করবেন, তাহলেই আপনারা দুপুরের ভোগ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যদি দূর থেকে আসেন, সেক্ষেত্রে আপনারা এই স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই একদিন আগে ফোন করে ওনাদের জানিয়ে দেবেন আপনারা কতজন আসছেন, তাহলে ওনারা সেই হিসাবে সংগ্রহ করে রাখবেন। তো আপনারা একটু দেরিতে আসলেও সেই কুপন টাকা দিয়ে সংগ্রহ করে এখানে দুপুরবেলা ভোগ গ্রহণ করতে পারবেন। এই অফিস ঘরটি দেখতে পাচ্ছেন, এর ঠিক পাশ দিয়ে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে সোজা চলে গেলেই আপনারা এই মঠ বা আশ্রমের গোশালাটি দর্শন করতে পারবেন। তো চলুন আপনাদের দর্শন করাচ্ছি গোশালাটি। এই যে দেখুন, সামনেই রয়েছে গোশালাটি। অনেকগুলো গোমাতা এখানে ছিল, তিন চারটি ছিল গোমাতা। গোশালার পাশেই একটি ঘর আপনারা দেখতে পাবেন, এই ঘরেই বিচালি কাটা হয়। তো চলুন দোতলার উপরে কি কি আছে আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতে এখানকার যারা ঠাকুরমশাই বা মহারাজা আছেন তারা এই ঘরেই থাকে। আর এই ঘরের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, এই যে দেখুন একটা ছোট্ট একটা গেটের মতো করা আছে, এখান দিয়ে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন আরও কয়েকটি ঘর। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা ঘরগুলো। আপনারা যদি এই Dharsha Math বা নিত্যানন্দ আশ্রমে এসে থাকতে চান, তাহলে এই ঘরগুলোতেই আপনাদের থাকতে দেবে। এই ঘরগুলোতে আপনারা একটা ঘরে চারজন থাকতে পারবেন, ভাড়া লাগবে পাঁচশো টাকা প্রতিদিন। সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে আপনারা এইরকম একটি ঘর দেখতে পাবেন। এই ঘরটি হলো গোপীনাথ বাবাজি মহারাজের ব্যবহৃত ঘর। উনি এই ঘরেই থাকতেন। এই ঘরে শ্রীমৎ গোপীনাথ বাবাজি মহারাজের সাধনা জীবনের ও ভক্তদের সাথে তোলা অনেক ছবি শোকেসে সযত্নে রাখা রয়েছে। আপনারা এখানে গেলে অবশ্যই এই ঘরটি দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
তাছাড়াও এখানে এখানে দেয়ালে বিভিন্ন রকমের ঠাকুর দেবতার ছবি রয়েছে। ছবি রয়েছে শ্রীমৎ গোপীনাথ বাবাজি মহারাজের ছবি, রয়েছে শ্রী রামদাস বাবাজি মহারাজের ছবি। তো আপনারা গেলে এখানে অবশ্যই এগুলো দর্শন করবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর এই যে আপনারা সামনে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটিতেই শ্রীমৎ গোপীনাথ বাবাজি মহারাজ থাকতেন। ওনার ব্যবহার করা জিনিসগুলো এখনও সযত্নে রাখা রয়েছে এখানে। আপনারা এই আশ্রম বা মঠে গেলে অবশ্যই দোতলায় গিয়ে এই ঘরটি দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই Nittananda Ashram বা Dharsha Math এ দীক্ষা নেওয়ারও খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যদি কেউ এখানে দীক্ষা নিতে চান, অবশ্যই এই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন এখানে কি কি নিয়ম আছে দীক্ষা নেওয়ার। এই যে দেখতে পাচ্ছেন এই Dharsha Math এর মূল গেটটি, তার ঠিক উল্টো পাশেই রয়েছে এখানে একটি বাগান। তো এই বাগানে বিভিন্ন রকমের সবজির চাষ হয়, ফুলেরও প্রচুর গাছ আছে। আপনারা এই মঠে বা আশ্রমে গেলে অবশ্যই এই জায়গাটি দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর বাঁধাকপি হয়ে রয়েছে। ঠিক সাড়ে বারোটার সময় এখানে ঠাকুরের ভোগ আরতি হবে। তো সেই ভোগ আরতি আমি আপনাদের এই ভিডিওতে দর্শন করাবো। আর ভোগ আরতি হয়ে যাওয়ার পর এখানে ভোগ বিতরণ করা হবে। তো ভোগে কি কি থাকবে সবই আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। বারোটার সময় গর্ভগৃহের দরজা বন্ধ করে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হয়েছে। তো এখন ঘড়ি কাটায় সাড়ে বারোটা, এখনই দরজা খুলে ভোগ আরতি হবে, সবই আপনাদের দর্শন করাবো।
ভোগ আরতি হয়ে যাওয়ার পর গর্ভগৃহের দরজা আবার বন্ধ করে দেওয়া হলো। এই Nittananda Ashram বা Dharsha Math এ এসে আমার তো খুবই ভালো দিনটা কাটলো। কলকাতার খুবই কাছে, আপনারা চাইলে এখানে এসে একটা সুন্দর দিন কাটাতে পারেন। তো অবশ্যই একবার আসবেন, আশা করি আপনাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে। দুপুর দেড়টার সময় আমাদের প্রসাদ কক্ষে নিয়ে যাওয়া হলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কক্ষেই প্রসাদ বিতরণ করা হবে। তো প্রসাদে কি কি থাকবে আপনাদের সবই দেখাচ্ছি, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। প্রথমেই দেওয়া হলো একটা আলু আর উচ্ছে দিয়ে মাখা, তারপর দেওয়া হলো শাক ভাজা, তারপর দেওয়া হলো একটি পাঁচমিশালি তরকারি, তারপর আসলো অন্ন, তারপর আসলো আলু পটলের রসা, আর একদম শেষে আসলো চাটনি। প্রতিটি খাবারই সুস্বাদু ছিল। আমি পেট ভরে তৃপ্তি করে খেলাম। আপনারাও যদি এই আশ্রম বা মঠে যান, অবশ্যই এখানকার ভোগ গ্রহণ করবেন।
বন্ধুরা,
এই রামরাজাতলা শ্রী শ্রী Nittananda Ashram বা Dharsha Math সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানালাম। আপনারা এখানে কিভাবে আসবেন, এই মঠে এসে আপনারা কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, ভোগ প্রসাদের মূল্যই বা কত, এই মঠে দীক্ষা নেওয়ার কী ব্যবস্থা আছে, সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।